আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
শুভ সন্ধ্যা। আমি গৌতম কুমার দাস, উত্তরপাড়া আমাদের প্রিয় শহর উত্তরপাড়া সোশ্যাল লার্নিং গ্রুপের ফাউন্ডার এবং অ্যাডমিন। আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটা মহৎ উদ্দেশ্যে। সেটা আমাদের গ্রুপ মেম্বার অজয় পাসোয়ান আমাদের সাথে আছে। অজয় পাসোয়ানেরকে আমরা একটা সংবর্ধনার আয়োজন করেছি। মানে আমরা জানতে পারি আমাদেরই গ্রুপ মেম্বার এবং মোহনবাগান সাব কমিটি সদস্য সৌমক দাসের কাছ থেকে যে আগামী 29 তারিখ আমাদের মোহনবাগান দিবসে আমাদের গ্রুপ মেম্বার এবং মোহনবাগান সমর্থক এবং মোহনবাগান সংশ্লিষ্ট মানে পাগল সমর্থক যাকে বলা যায়, উত্তরপাড়ার গর্ব অজয় পাসোয়ান নমিনেট হয়েছে সেরা শ্রেষ্ঠ সমর্থক হিসেবে। এটা মোহনবাগান ক্লাব ঠিক করেছে, এটা করেছে। তাই আমরা ঠিক করেছি যে আমরা যেহেতু আমাদের গ্রুপের মেম্বার এবং আমাদের গ্রুপের বিভিন্ন অ্যাক্টিভিটিতেও সারা বছর ও খুব কাজ করে, যেটাই করে সেটা খুব মন দিয়ে করে। আমাদের প্রিয় বাস্তবদা আমাদের সাথে আছে। বাস্তবদা ফুটবল প্রেমী, ফুটবল প্লেয়ার এবং ফুটবল ক্রীড়া সংগঠক, চেষ্টা করে উত্তরপাড়া সবসময় ইয়ে করার জন্য, এবং মোহনবাগান কোচ এবং আমাদের সৌমক, আমাদের খেলাধুলো সংশ্লিষ্ট যখন কোনো অনুষ্ঠান হয় আমরা সৌমকের থেকে পরামর্শ নিই এবং সৌমকের মাধ্যমেই আমরা বাস্তবদাকে চিনেছি। বাস্তবদাকে আজকে আমরা এখানে
প্রথমেই বলি যে অজয় মোহনবাগান শ্রেষ্ঠ সমর্থক হিসেবে বিবেচিত হয়েছে। আগামী 29শে জুলাই মোহনবাগান ক্লাব পার্ক প্রাঙ্গণে মোহনবাগান শ্রেষ্ঠ সমর্থক হিসেবে অজয় দাকে সংবর্ধনা দেওয়া হবে ক্লাবের পক্ষ থেকে। ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে ক্লাব সচিব মাননীয় দেবাশিস দত্ত মহাশয় এবং পুরো এক্সিকিউটিভ কমিটি সম্মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। তা অজয়দার এই বিশেষত্ব হচ্ছে এই নৌকাটা, মানে মোহনবাগান ক্লাবে যে কোনো সমর্থক, মোহনবাগানের তো সারা পৃথিবী জুড়ে লাখ লাখ কোটি কোটি সমর্থক ছড়িয়ে আছে, তা এই যে জিনিসটা, এইটার জন্য অজয়দাকে সবাই চেনে। আজকে অজয়দার কে প্রত্যেকে হুইশ করছে, প্রত্যেকে আপনারা অজয়দার ফেসবুক দেখবেন সবাই শুভেচ্ছা জানিয়েছে, প্রচুর সমর্থকরা। আর অজয়দা যেখানেই খেলা হোক মাঠে উপস্থিত থাকে, যেখানে মোহনবাগান জিতলে হাসতে হাসতে ফেরে, মোহনবাগান হারলে কাঁদতে কাঁদতে ফেরে। আমি অজয়দার বাড়ি গেছি, হ্যাঁ, ক্লাব আমাকে সচিব পাঠিয়েছিলেন ওনার বাড়িতে। ওনার বাড়িটা পুরো সবুজ মেরুনে মোড়া, সেখানে ব্যারোডোর ছবি, সব প্রাক্তন প্লেয়ারদের ছবি। এবং অজয়দা প্রথমে রিক্সা চালাতো, তারপরে সবুজ মেরুন রঙের সেই রিক্সা, তারপরে এদিক রিক্সা যখন চলছে না তখন অজয়দা টোটো কেনে, সেই টোটোটাকেও সে অজয়দা সবুজ মেরুন রঙে মুড়িয়ে ফেলে। এবং অজয়দা মোহনবাগানীদের কাছে, মোহনবাগানের প্রতি ভালোবাসা না থাকলে এরকম ভাবে টোটো চালিয়ে কাজ করে, হ্যাঁ আমরা অনেকেই এখন এই অজয়দার কে মোহনবাগান সমর্থক করার জন্য কমিটি একবারের বেশি দুবার ভাবিনি, মানে এরপরে যে কেউ আর হতে পারে, হ্যাঁ আর বাস্তবদাও এখানে তাকে অজয়দাকে চেনে, হ্যাঁ বাকিটা বাস্তবদাও বলতে পারবে, গৌতম দাও চেনে, ব্যাস এইটুকুনি বললাম। জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। হ্যাঁ, গ্রুপ প্রেসিডেন্ট বিকাশ রয়।
নতুন করে আর বলার কিছু নেই, কারণ সোমক আর গৌতম দাই পুরোটা বলে দিয়েছে। আর উত্তরপাড়ায় যারা আছে, খেলাধুলা নিয়ে যারা থাকে, আর মোহনবাগান ক্লাব সম্বন্ধে, সাপোর্টার সম্বন্ধে বলতে গেলে আর কিছু বলার থাকে না, কারণ অজয়দা মতো লোক আছে বলেই আমরা কোচেরা, খেলোয়াড়রা আছি। মানে ওনারা না থাকলে আমাদের কোনো অস্তিত্ব নেই। তো ওনারাই খেলাটাকে বাঁচিয়ে রেখেছেন। তা আগামী দিনে আরও সাপোর্টার আসুক, অজয়দার মতো আরও লোক আসুক, এবং যত প্যাশনেট লোক আসবে, সাপোর্ট করবে, তত আমরা উৎসাহিত বোধ করব। তা ওনার দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি, এবং আশা করি আগামী বছর মানে এই কামিং ইয়ারে আর কি মোহনবাগান আরও সাফল্য পাক, আপনার মুখে হাসি ফুটুক। ধন্যবাদ সবাইকে।
কিন্তু আমাদের অজয় এত গম্ভীর।
সবাইকে প্রণাম। মোহনবাগান ক্লাব থেকে আমাকে সম্বর্ধনা দিচ্ছে, হ্যাঁ, তাকে প্রণাম, মোহনবাগান ক্লাবে প্রণাম, প্রণাম।
আচ্ছা, এবারে আমার
জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান ক্লাব আমাকে এত বড় সম্মান দিচ্ছে, এর চেয়ে বড় আর সম্মান পাওয়া খুব আনন্দ, খুব আনন্দ আমার। হ্যাঁ, আমি যাই তো খেলা দেখতে যাই, শিলিগুড়ি যাই, কটক যাই, হ্যাঁ ভুবনেশ্বরে যাই। যখন পয়সা জোগাড় করি সংসার চালিয়ে, পয়সা যেটুকু জমাই সেটুকু জমিয়ে সংসারে চালিয়ে খেলা দেখতে যাই। আমার বাড়ির পাশে মাঠ আছে, ওইখানে আমি তো দেখিনি, কিন্তু শৈলেন মান্না, চুনি গোস্বামী ওনারা সবাই এসেছিল। আমাদের বিকেজিএস ক্লাব থেকে অনেকে এসেছিল, ওকে নেমন্তন্ন করেছিল। সেই সময় আমি বল কুড়োতুম, সেই সময় থেকেই আমার ভালো ফুটবলকে ভালো লাগে, তাই মোহনবাগান ক্লাবকে আমি অনেক ভালোবাসি, তাই মোহনবাগান ক্লাবের সঙ্গে আমি জড়িত হয়ে গেছি। আমার তো ঘুমই হয় না, সব সময় মোহনবাগান মোহনবাগান করি। জিতলেও মোহনবাগান, হারলেও দুঃখ লাগে কি মোহনবাগান হেরে গেল।
আচ্ছা।
দুঃখ লাগে, কিন্তু জিতলে খুব আনন্দ লাগে। মোহনবাগান জিতেছে, একটা স্বপ্ন পেলুম আমি, বড় বড় একটা স্বপ্ন আমার কাছে এসছে।
আচ্ছা।
এত বড় স্বপ্ন আমি ভাবতেও পারিনি যে এত বড় ক্লাব আমাকে এত বড় স্বপ্ন মানে গ্রহণ করছে।
খুবই ভালো লাগছে আমাদের একজন উত্তরপাড়ার মানুষ, উনি যে একটা এত বড় জায়গায় গেছেন, উনি যে একটা ডাই হার্ট সাপোর্টার মোহনবাগানের, এটা আমার খুব ভালো লাগে। উনি যে একটা এত বড় পরিচয় পেয়েছেন, এটাতেও খুব খুশি। আমরাও মোহনবাগানের প্রচন্ড রকম সাপোর্টার, যে কারণে আপনাকে আমরা আরো বেশিভাবে সাপোর্ট করছি। আমরাও মোহনবাগানের প্রচন্ড বড় সমর্থক, আমাদের বাড়ির সবাই মোহনবাগানের সমর্থক।
জয় মোহনবাগান,
আপনি আরো এগিয়ে যান, আপনি আরো সাপোর্ট করুন, আমরা আপনাদের পাশে আছি, কোনো অসুবিধা হলে আমরাও আপনার সঙ্গে আছি।
এবং ওই দিন বড়, এবং আমরা যেটা সকালে প্রোগ্রামটা করছি
মানুষের জন্য একটা বড় একটা রেডি রেডি বাবা তুই
একটা ওকে,
স্মাইল প্লিজ। রেডি।
পিছিয়ে বসো, পিছিয়ে বসো, হ্যাঁ।
মাথাটা ঘুরিয়ে এখানে।
জয় মোহনবাগান।